মুনাফেকদের চিনতে পারল, বাংলাদেশের মানুষ পারেনি অবশ্য। এক নম্বর মুনাফেক হলো ইরান। কে? ইরান। এরা শিয়া তো, এই শিয়া রাফেজি, এরা হলো ইহুদি খ্রিস্টানদের চেয়েও খারাপ। এটা কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এটা মনে রাখেন। এই ইরানি প্রতারণা করেছিল, হামাসকে বলেছে তুই আক্রমণ কর, আমরা পাশে আছি। দুই নম্বর মুনাফেক হলো হিজবুল্লাহ, আর তিন নম্বর টাটকা মুনাফেক হলো এরদোগান। চিনেন আপনারা? তুরস্কের প্রেসিডেন্ট চিনেন? আপনারা বলেছেন আপনাদের বাপ নাকি খলিফা। ও যে এই যে হুমকি ধামকি এটা সেটা বলে, ফিলিস্তিনের জন্য কিছু করেছে? কিচ্ছু করেনি। এক নম্বর টাটকা মুনাফেক হলো এরদোগান, মানুষ হিসাবে মুনাফেক একটা। যদি এরা যদি বন্ধুই হবে, তাহলে এই যে প্রতিদিন মারছে, এই ফাঁস ফুঁস কিছু আছে? ইরানের প্রেসিডেন্ট এই মিথ্যুকটা বলছে যে ট্রাম্প যদি আক্রমণ করে ইরানের উপরে, তাহলে আমেরিকাকে আমরা দেখে নেব, ছিঁড়বে। বুঝেননি কথা? এটা যুদ্ধ তুমি লাগাই দিলে। শুধু তাই না, হামাসের প্রধানকে ইরানি হত্যা করেছে। ইসমাইল হানিয়াকে হত্যা করলো না? কোথায় মরলো? ইরানে মরেনি? কেন মরলো? হামাস প্রধান ইরানে মরলো কেন? আগে ইরানকে জবাব দিতে হবে, তোমার দেশে গেছে, মরলো কেন? গুপ্তচর দিয়ে মারাইছে তাকে। যতদিন, যেমন আপনারা একটা জিনিস জানেন, যতদিন ভারত সম্পর্কে আপনি পরিষ্কার ধারণা না রাখবেন, ততদিন বাংলাদেশ স্বাধীন হবে না। কথা যেমন এটা পরিষ্কার, তেমনি যতদিন আপনি এই শিয়া মিথ্যুক মুনাফিকদেরকে না চিনবেন, ততদিন ফিলিস্তিন স্বাধীন হবে না, ততদিন স্বাধীন হবে না। এটা মনে রাখবেন। দোয়া করে কে দে, চোখ ভিজায়া, দাড়ি ভিজায়া, কাপড় ভিজায় ফেলছেন, কিন্তু আপনি এক নম্বর শিয়া, আপনার দোয়া কবুল হবে? কিভাবে আশা করেন আপনার দোয়া কবুল হবে? 24 ঘন্টা সৌদি আরবকে গালি দিচ্ছেন, দিচ্ছেন না? দিচ্ছেন তো গালি।
যখন বলল ট্রাম্প যে গাজা থেকে সবাইকে কোথায় যেতে হবে, গাজায় কাউকে থাকতে দেবে না, এদের কোথায় জায়গা করে দেবে বলছিল, মনে আছে? গাজায় এদেরকে থাকতে দেবে না, এদেরকে আফ্রিকায় পাঠা দেবে। বলেন তো এরদোগান কোনো প্রতিবাদ করেছে? ইরান প্রতিবাদ করেছে? এখনো ট্রাম্প কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। কি জন্য? সৌদি আরব বলে দিয়েছে একটা কথা, আমরা হামাসকে বুঝতেও ভুল করেছি। কাকে? হামাস কারা চিনেন তাদেরকে? তো সেদিন মিছিল করেছে না হামাস, গাজার লোক, হামাস তুমি কি চলে যাও, যুদ্ধ বন্ধ করো। এতগুলো মানুষ মাঠে নামলো কেন? আজ থেকে 10 বছর 12 বছর আগে বক্তব্য বলেছি আমি, এদেরকে চিনেন না, আমরা চিনি না, আমরা সব শিয়াদের পক্ষে, তাই না? এরা কত খারাপ শিয়ারা। যখন সিরিয়ায় বিজয় আসবে তখন হিজবুল্লাহ আর ইসরায়েল, ইরান সব এক হয়েছে, হয়ে কোথায় গেছে? এই সিরিয়া ঠেকানোর জন্য, সিরিয়ার সালাফিদের বিরুদ্ধে তারা অবস্থান নেওয়ার জন্য যুদ্ধ বন্ধ করে দিয়েছে। কত বড় মুনাফিক চিন্তা করছেন আপনি, ভাবা যায়। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়াকে বিজয় দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। ফিলিস্তিনেরও বিজয় আসবে ইনশাআল্লাহ। ওই দিন যেদিন শত্রু এবং মিত্র প্রকাশ পাবে, এরা অরিজিনাল শত্রু, এরা অরিজিনাল মুনাফিক, যেদিন প্রকাশ পাবে সেই দিন ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। 53 বছর পরে স্বাধীন হয়েছে সিরিয়া। কত বছর পরে? আর আপনাদের বাংলাদেশ কত বছর পরে হলো? কয় বছর পরে? প্রায় 18 বছর, প্রায় 18 বছর। আপনারা বলছিলেন ফখরুদ্দিনের নির্বাচনটা ছিল ফ্রেশ, তাই না? অথচ ফখরুদ্দিনের নির্বাচনটা ছিল ইতিহাসের সবচেয়ে খারাপ নির্বাচন। জানতে পেরেছিলেন তখন? একজন লোক বলেছিলেন, আমার মনে আছে কথাটা, দেখবেন নেটে পাওয়া যেতে পারে, এম.কে আনোয়ার নামে একজন লোক ছিলেন, তিনি বলেছিলেন কথাটা, যেটা মোলা ঝোলানোর অ্যাকশন করে দিল, জানি জাতি মনে করলো কি ভালো। বাংলাদেশও বন্দী ছিল দীর্ঘদিন, তাই না?
যে 5ই আগস্টের আগে মারা গেছে, ও মনে করছে যে এই সরকারকে নামাতে পারবে না, 81 সাল পর্যন্ত যাবে মনে হয়। 41-এর ডবল বলবেন, কত হবে? 82। আমরা বুঝতেই ভুল করেছেন। ওরা ভুল করলে আমরা ভুল করব? বিষয়টা এইরকম ছিল, তাই না? কিন্তু 5ই আগস্টের পরে কি মনে হলো? কি মনে হলো? যদিও এইরকম নষ্টামি, নোংরামি, ফালতু এইগুলোর মধ্যে আমরা নাই, কিন্তু দেশ তো আমাদের, তাই না? আপনি চুরি করবেন আমি কিছুই বলবো না, তা তো হয় না, তাই না? যদিও জানি এক দল আসে চুরি করে, কিছুদিন টিকে, আবার আর এক দল আসে, ওরাও কিছুদিন চুরি করবে, ঘটনা তো এরকমই, তাই না? গতকালকে এক বিএনপি নেতা আমাকে বলছেন, নামটা বলেই দিলাম, বিএনপি নেতা বলছেন যে আমি যে রাজনীতি করি তাতে এত লজ্জা পাচ্ছি, আমার দলের লোকজন যে এত সাদাবাজি, এত দখলবাজি লিপ্ত হয়েছে, মুখ দেখাতে পারছি না। আল্লাহর কসম করে বলছে, গত রাত্রে আমার সামনে বসে একজন বড় নেতা এই কথা বলে চলে গেলেন, লজ্জায় মুখ দেখাতে পারছি না। তো ক্ষমতা তো পানি নেই এখনো, তাই না? দখলবাজি শুরু করে দিয়েছেন। তো মুমিন যারা, অরিজিনাল কথা, মুমিন যারা, তারা এই সমস্ত তাগুতি শয়তানি ব্যবস্থাপনা এটা নিয়ে ভাবে না, চিন্তা করে না এটা। তো আল্লাহ একদিন মুক্ত করবেন ফিলিস্তিনকে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই ফিলিস্তিন থেকে ইহুদিদেরকে আল্লাহ অপদস্থ করবেন, নিশ্চিহ্ন করবেন ইনশাআল্লাহ। সময়ের ব্যাপার মাত্র। কার দোয়া কবুল হবে আল্লাহ জানি না। আল্লাহ তুমি যার দোয়া পছন্দ তার দোয়াই কবুল করো এবং এই ইহুদিদেরকে, ইসরায়েলকে তুমি ধ্বংস করো। আমিন, আমিন রাব্বুল আলামিন। কথা কি বুঝতে পারছেন? এইটা খুব জরুরি, তবে হবে একদিন। সিরিয়াতে কত হাজার আলেমকে মারছে এ বাশার আল আসাদ, আপনাদের দুলাভাই, চিনেন? আপনারা তো জানতেন না। এই বাশার আল আসাদ প্রায় 10,000 শুধু আলেম হত্যা করেছে। কথা বুঝতে পারলেন? আপনারা তো মিডিয়া তো দেখেননি।
এই ইয়ামানে যে হামলা চালাচ্ছে সৌদি আরব, তাতেই তো আপনারা কান্নাকাটি করে একবারে ঝোল পড়ে যাচ্ছে, তাই না? এই ইয়ামানে বসে আছে এই বাশারের জাত একটা, এরা ৭,০০০ আলেমকে হত্যা করেছে এই শিয়া হুতিরা। ওরা তো আপনাদের বন্ধু, এদেরকে চিনেন না। ইয়ামানে হামলার দরকার ছিল আরো 10 বছর আগে, যেটা মালিক আব্দুল্লাহ করেনি, বাদশাহ আব্দুল্লাহ করেনি। সালমান আসার পরে এই কাজটা করেছে। আমি এগুলো বলবো না আজকে, কিন্তু ফিলিস্তিনিদের জন্য দোয়া চাওয়ার উদ্দেশ্যে কথাগুলো বললাম। যেদিন আপনারা বুঝতে পারবেন, ফিলিস্তিনের জনগণ বুঝতে পারবেন। আমি বহু আগে বলেছি, এই হামাসের কারণে ফিলিস্তিনের জনগণ বিপদে পড়েছে। এই হামাস হলো ইখওয়ানি। ফাতারা কোথায় গেল একটু বলি, 1 মিনিট। ফাতা কোথায় গেল? 2007 সালে হামাস এবং ফাতা এরা দ্বন্দ্ব করে হামাস গাজাকে দখল করে এবং ফাতাকে তাড়িয়ে দেয়। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই গাজাতে এত মুসলমানকে হত্যা করছে, তো মাহমুদ আব্বাসের ফিলিস্তিনের আর জনগণ নাই? নাই? ওরা কই? আপনি তো বাংলাদেশ থেকে চিল্লাচ্ছেন, আপনি তো পাকিস্তান থেকে চিল্লাচ্ছেন, সৌদি আরব থেকে চিল্লাচ্ছেন, কিন্তু ওই ফিলিস্তিনে যারা আছে, ওই ফিলিস্তিনে যারা আছে তারা কই? বুঝেননি মনে হয়, তাই না? বুঝেননি এখনো? শুধু গাজার লোক মরছে, ফিলিস্তিন আর মুসলমান নাই? তারা কিছু বলে না কেন? ফিলিস্তিনের প্রেসিডেন্ট কে? মাহমুদ আব্বাস, তাই না? ওর কথা শুনেছেন করছি? ওই যে ফাতাকে এরা তাড়িয়ে দিয়েছে। হামাস হলো ইখওয়ানি, এরা হলো সরি মিশরের, কোথাকার? মিশরের। মিশরের ইখওয়ানিদের শাখা হলো হামাস। 1984 সালের ডিসেম্বরে তৈরি করেছে। ফাতা হলো 1959 সালের সেই ইয়াসির আরাফাতের তৈরি করা সংগঠন। এদেরকে গাজা থেকে বিতাড়িত করেছে, এরা ছেড়ে দিয়েছে। ঠিক আছে, শাসন করা এখন এখন করছে শাসন, এখন হামাস শাসন করছে। ইসরায়েলকে হামলা করলো কেন? কার পরামর্শ করলো?
এখন ঠেলা, আপনারা কাঁদছেন, ঠেলা সামলাবে কারা? কেঁদে লাভ আছে? অসুস্থ যে, যার হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, সুস্থ মানুষ এই সমস্যাটা বুঝতে পারবে না, অত সহজ না, ব্যথা অনুভব করা সহজ না। ফিলিস্তিনের নারী পুরুষ আহারে যেভাবে ইসরায়েল হত্যা করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহু আকবার। এইটা দেখবেন কি করে আপনি? এই দৃশ্যটা দেখবেন কি করে? মুসলিম বিশ্বের মুনাফেক মোড়লগুলো চুপচাপ আছে, মুখে কুলু পেটে কেউ কোনো কথা বলছে না। উদ্দেশ্য কি আল্লাহ ভালো জানে, আমরা কিছু বলতে পারবো না। আল্লাহর কাছে শুধু চাই, আল্লাহ মুসলিমদের রক্ত যেন আর না ঝরে, তুমি নিরাপত্তা দান করো। বলেন আমিন। আল্লাহ তুমি ফিলিস্তিনকে স্বাধীন করে দাও, আমিন। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি এই ইহুদি ইসরায়েলকে ধ্বংস করে দাও, ফিলিস্তিন থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। দোয়া করতে হলেও তো কি লাগবে? কবুল হওয়ার জন্য ঈমান লাগবে না? ঈমান আছে? আল্লাহকেই চিনতে পারিনি এখন পর্যন্ত, চিনতে পারছি? বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করবেন আইন আল্লাহ, এর অর্থ কি? আল্লাহ কোথায়? বাংলাদেশের যত মসজিদ আছে, আহলে হাদিস মসজিদ বাদ দিয়ে যত মসজিদ আছে, ইমামকে ধরলাম, সাধারণ মানুষ না, ইমামকে যদি জিজ্ঞেস করেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়, এই উত্তর দিতে পারবে? দিতে পারবে? একজনের উত্তর দেবে না। অথচ হাদিস 537 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। এটা একজন মুসলমানের প্রথম প্রশ্ন, আইন আল্লাহ, বলো আল্লাহ কোথায়? আপনারা বলেন তো আল্লাহ কোথায়? কোথায়? জোরে বলেন। আরশে আজমে। মাশাআল্লাহ, খুব সুন্দর জবাব দিয়েছেন। আল্লাহু ফিস সামা, আল্লাহ কোথায়? আসমানে। কত সুন্দর উত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন দ্বিতীয় প্রশ্ন, মানানা, আমি কে? বলো তো আমি কে? তখন বলতে, আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। আলহামদুলিল্লাহ। শুধু এই দুইটা প্রশ্নের কারণে একজন বাচ্চার ছাগলের রাখালকে, একজন দাসীকে আল্লাহ রাসূল বললেন, তার মালিককে বললেন, আতিকহা ফাইন্নাহা মুমিনা, এই তুমি তাকে আজাদ করে দাও, এ একজন মুমিন মহিলা। বলুন আলহামদুলিল্লাহ। কয়টা প্রশ্ন জিজ্ঞেস করেন? তোর বাপের নাম কি জিজ্ঞেস করেছিলেন? কোন দেশে বাড়ি জিজ্ঞেস করেছিলেন? তোমার বাপ কি করে? কিচ্ছু না। দুইটা প্রশ্ন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়, আকীদার প্রশ্ন। অথচ বাংলাদেশে যারা হাদিস পড়াচ্ছে যুগের পর যুগ, কেউ কেউ বলছে 96 বছর যাবত বুখারী পড়াচ্ছে।
ও জিজ্ঞেস করবেন আল্লাহ কোথায় আছে, উত্তর দিতে পারে না। উত্তর দিলে যতটুকু দিবে সেটা কি? আল্লাহ সব জায়গায়। কাফের মুশরিকরা তো এই জবাব কোনোদিন দেয়নি, এই আকীদা ছিল না। যারা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, তারা মুসলিম না কাফের? তা আল্লাহকেই চিনেন না, দোয়া কার কাছে করছেন আপনি? বুঝেন না মনে কথা? আল্লাহকে তাকে চিনতে হবে, তারপরে বলতে হবে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আপনি তো চিনেন না, আপনি আল্লাহর সব সিফাতকে অস্বীকার করেন। এক রাম ছাগল বলছে কি জানেন? বলছে এরা বলছে আল্লাহ আরশে আছে। কোথায় আল্লাহ? কোথায় আছে? আরশে আছে। আমরা বলছি না, আল্লাহ নিজেই বলেছেন আর রহমান আলাল আরশিস তাওয়া। আল্লাহ নিজে বলছেন সূরা তাহা 5 নম্বর আয়াত, আল্লাহ আরশে উঠেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সে আকীদা পোষণ করি। কিন্তু এই বেকুব বলছে বিজ্ঞানের যে উৎকর্ষ অগ্রগতি, তাতে রকেট নিয়ে বিজ্ঞান যদি আরশ বরাবর চলে যায়, তাহলে তো বিজ্ঞানীরা আল্লাহকে গ্রেফতার করে ফেলবে। বুঝলেন না মনে হয় কথাটা, তাই না? এ কত বড় মুনাফেক, এ কত বড় কাফের বলেন তো দেখি। অথচ একজন মুফতি এই আকীদা পোষণ করছে, কারণ যারা বলে আল্লাহ আরশে আছেন, তাহলে তো আল্লাহকে গ্রেফতার করবে বিজ্ঞানীরা, তাই না? ধরে দুনিয়াতে নিয়ে চলে আসবে। তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বলেন তো, বিজ্ঞানীরা এখন পর্যন্ত প্রথম আসমানের ধারে কাছে যেতে পেরেছে? কিন্তু আমার নবী পেরেছিলেন কিনা? গেছেন? দ্বিতীয় আসমানে গেছেন, তৃতীয় আসমানে গেছেন, যেখানে ফেরেশতারাও যেতে পারেনি সেখানে গেছেন কিনা? এদের লজ্জা শরম আছে বলেন তো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরিল আমিন নিয়ে গেলেন, প্রথম আসমানের দরজায় যখন টোকা দিলেন, তখন দারোয়ান বলছে, মানান্তা, কে আপনি? তাহলে অনুমতি ছাড়াই ঢোকা যাবে, তাই না? অত সহজ। জিবরিল আমিন তাকেই জিজ্ঞেস করতে কে? জানা জিবরিল। জিবরিল ওমাম্মা, তোমার সাথে কে? বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে কি নিয়ে আসার জন্য বলা হয়েছে? হ্যাঁ। তখন দরজা খুলে দিয়েছে। এটা প্রথম আসমান। এই পর্যন্ত তো বিজ্ঞানীরা এখন পর্যন্ত যেতে পারেনি। আল্লাহ আছেন কোথায়? সপ্তম আসমানের উপরে। জাহেলে মুরাক্কাব, এত বড় প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধীরা, বুঝেননি? প্রতিবন্ধী বুঝেন তো?
মানসিক প্রতিবন্ধী ওরা যারা এই ধরনের কথা বলে। দেখেন, আল্লাহ আরশে আছেন, এই আকীদা ভুল প্রমাণ করার জন্য কত বড় মিথ্যা কথা বলেছে, খেয়াল করেছেন? বলেন তো, এই ইমাম যদি কিয়ামত পর্যন্ত দোয়া করে আল্লাহর কাছে, যাবে দোয়া? দোয়া যাবে? তো সব ইমামের যে একই অবস্থা। আর আমরা তো হারামখোর, তাই না? হারাম খান না এরকম কেউ আছেন এখানে? যদি উদাহরণ দিই, হারামখোরের দোয়া কবুল হওয়া তো দূরের কথা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হারামখোর আল্লাহকে বলতেই পারবে না আল্লাহ তুমি আমাকে সুস্থ করো, বলতে পারবে না। এটা একটা হাদিস বলি, থামেন একটু মনে রাখেন, ঠিক আছে যাও। কি বলছিলাম? হারামখোরের দোয়া ইবাদত কবুল হয় কিনা একটা হাদিস শুনলে আপনি বুঝবেন, একটা মাত্র, বেশি না। 1510 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র, পবিত্র বস্তু ছাড়া তিনি কবুল করেন না। এক সূরা ফাতির 10 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাহু। আল্লাহর কাছে পৌঁছে যেটা সেটা হলো পবিত্র কথা, এবং সৎ আমল যেটা সেইটা আল্লাহর কাছে উঠে যায়। অসৎ আমল উঠবে? অপবিত্র কথা উঠবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এর মওকুফ সূত্রের হাদিসটা বর্ণিত হয়েছে ইমাম আবু দাউদের একটা হাদিসের গ্রন্থ কিতাবুজ জুহুদ, এই বইয়ের 17 নম্বর সিরিয়ালে হাদিসটি এসেছে। বলছেন যে আসাবা বানি ইসরাইল বালাউন ওয়া কাহতুন, বানি ইসরাইলদের সময়ে দুর্ভিক্ষ এসেছিল, বিশাল মুসিবত এসেছিল। এই মুসিবতের কারণে বাহিরে মানুষ টিকতে পারছিল না। ফায়াখরুজুনা ইয়াজিজুন, বাহিরের লোকগুলো দৌড় দিয়ে পালাই যাচ্ছে মসজিদে, কোথায়? গির্জায় চলে যাচ্ছে। ফাওহাল্লাহু ইলা নাবিয়্যিম মিন আম্বিয়াইহিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তখন তাদের নবীর কাছে ওহী করলেন। ওহী করে আল্লাহ কি বলছেন? তাখরুজুনা ইলা সাঈদ, তোমরা পবিত্র জায়গায় দৌড়িয়ে যাচ্ছ। বিআবদানিন নাজিসা, অপবিত্র দেহ নিয়ে, অবিয়াদিন তাসফিকুনা বিহাদ দিমা, আর যে হাত নিয়ে যাচ্ছ এই হাত দিয়ে তোমরা মানুষ হত্যা করেছো। ওয়া মালাতুম বুতুনাকুম মিনাল হারাম, আর তোমরা তো তোমাদের পেটকে হারাম খাদ্য দ্বারা পূর্ণ করেছো। কয়টা কথা বলেছেন? তিনটা। এক, তোমরা দৌড় দিয়ে মসজিদে যাচ্ছ বাঁচার জন্য, কিন্তু শরীরটা কি অপবিত্র, বিআবদানিন নাজিসা, অপবিত্র দেহ। আর যে হাত নিয়ে যাচ্ছ হাতে রক্ত মাখাছে, মানুষ হত্যা করেছো। ওয়া মালাতুম বুতুনাকুম মিনাল হারাম, আর তোমরা তোমাদের পেটকে হারাম খাদ্য দ্বারা কি করে রাখছো? পূর্ণ করে রাখছো। ইস্তাদ্দা আলাইকুম গাযাবি, মসজিদে গিয়ে দোয়া করছে বাঁচার জন্য। আল্লাহ বলছেন বাহিরের চেয়ে এখন তোমাদের উপরে গজবটা আরো কঠিন হবে। হলো ইস্তাদ্দা আলাইকুম গাযাবি ফালাম তাজদাদু ইল্লা বুদা, তোমরা আমার রহমত থেকে দূরেই যেতে থাকবে, আমার রহমতের ধারে কাছে আসতে পারবে না, গজব নাজিল হতেই থাকবে। তাহলে হারামখোর যদি কাবা ঘরে যায় বলে আল্লাহ তুমি আমার উপরে দয়া করো, আল্লাহ করবেন? আল্লাহ বলবেন তোর উপরে গজব নাজিল হবে, তুই অপবিত্র দেহ নিয়ে এই জায়গায় আসলি কেন? বুঝেননি মনে কথাটা? বুঝতে পারছেন? আপনি যে দোয়া চাচ্ছেন ফিলিস্তিনিদের জন্য, এর বিধান কি তাই বলেন দেখি। দোয়া পরে আপনি আপনার এই অপবিত্র দেহ নিয়ে পেটের মধ্যে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, আত্মসাৎ করা, প্রতারণা করা টাকা খেয়ে পেটের ভুঁড়ি মোটা করেছেন, এই অপবিত্র দেহ নিয়ে আপনি মসজিদে ঢুকলেন কেন? এটা আল্লাহর প্রশ্ন, বুঝেননি? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গার নাম কি? মসজিদ, পবিত্র জায়গা। এখানে আপনি গেলেন কেন? বুঝেননি মনে হয় কথাটা, তাই না? আপনি গেলেন কেন? এটাই হলো বড় অপরাধ। আবার বলছেন আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, অসুস্থ দয়া করো। আল্লাহ বলছেন তোর উপরে শাস্তি আরো বেশি নাজিল হবে। এক, এবার বলেন তো যে হারামখোরের জন্য আপনি দোয়া করতে পারবেন কিনা? হারামখোর তো পারলো না, তাই না? হারামখোর পারলো না, এখন হারামখোরের জন্য আপনি দোয়া করতে পারবেন কিনা? উত্তর দেন। বুঝেন বুঝেন, ওয়াজ তো শুনেনি প্রতিদিন, আজকে একটু বুঝেন, আমার কথাগুলো কি বুঝতে পারছেন?